আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজকে খুবই মজাদার একটা ভর্তা শেয়ার করছি আপনাদের সাথে। দেখতেই পাচ্ছেন আমি শিম নিয়েছি, টমেটো, আলু, আর এখানে কিন্তু আরেকটা সারপ্রাইজ এলিমেন্ট আছে, সেটা আপনারা আস্তে আস্তে রেসিপিতে দেখতে পাবেন। খুবই মজাদার ভর্তা, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এভাবে একবার, আমরা তো সবগুলো আলাদা আলাদা করেই থাকি, মিক্স করে একবার এভাবে ভর্তাটা শেয়ার করবেন, দেখবেন খুবই মজাদার হয়। দেখতে পাচ্ছেন আমি সবগুলো হালকা ফ্রাই করে নিচ্ছি, আর যেটা সিদ্ধ করা সিদ্ধ করে নিচ্ছি। এভাবে ট্রাই করে দেখবেন, অসাধারণ টেস্টের ভর্তাটা আপনাদের সকলের খুবই ভালো লাগবে। একবার তৈরি করলে বারবার তৈরি করবেন। সারপ্রাইজ এলিমেন্টটা হচ্ছে মাছ। মাছ দিয়ে ভর্তাটা কিন্তু অসাধারণ হয়। আমরা সাধারণত মাছ দিয়ে এভাবে ভর্তা করে না, তবে আমার এই রেসিপিটা আপনাদেরকে রেকমেন্ড করব, অবশ্যই বানিয়ে দেখবেন, খুবই মজাদার হয় এবং অসাধারণ একটা রেসিপি। দেখতে পাচ্ছেন আমি মাছগুলো কাটা বেছে নিয়েছি, এভাবে আপনারা কাটা বেছে নেবেন। আর এইটা কী মাছ কে কে বলতে পারবেন জানলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে মাছগুলো ভালোভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কাটাগুলো বেছে নিলে আমাদের বাটা বাটিতে কোনো অসুবিধা হবে না। দেখতে পাচ্ছেন একে একে আমি পেঁয়াজের কলিগুলো কেটে নিচ্ছি। এভাবে কিন্তু সবগুলো জিনিস আমি প্রথমে রেডি করে নেব, তাহলে আমাদের সুবিধা হবে ভর্তাতে, আর কোনো ঝামেলা থাকবে না। এভাবে সব কিছু রেডি করে গুছিয়ে নিলে যে কোনো রেসিপিতে কিন্তু সুবিধা হয়। দেখতে পাচ্ছেন আমি একে একে সবগুলো ভালোভাবে কেটে নিচ্ছি, পেঁয়াজগুলো ভালোভাবে পাতলা পাতলা করে কেটে নিয়ে তারপরে আমরা মূল রেসিপির দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সেদ্ধ আলু আর শিম একটু আমরা হালকা তেলে ফ্রাই করে নিয়েছি। এভাবে আপনারা সব ফ্রাই করে নেবেন, তারপরেই এভাবে সব জিনিস রেডি হয়ে গেলে মেন বাটাবাটির দিকে চলে যাব। দেখতে পাচ্ছেন আমি একে একে প্রথমে মাছগুলো বেটে নিয়েছি, এরপর আলু, শিম, মরিচ যেগুলো আমরা তেলে ফ্রাই করে রেখেছি সব একসাথে বেটে নেব। এভাবে বেটে মিক্স করে এই আমাদের মজাদার ভর্তাটা কিন্তু রেডি হয়ে যাবে। এভাবে পাটায় বাটা ভর্তা কিন্তু অসাধারণ হয় খেতে। আসসালামু আলাইকুম।